পৃথিবীর একটা বিরাট বদল আসছে, আপনারা জানবেন যে স্কিল্ড পিপল চাইছে এখন। স্কিল্ড পিপলকে আমি আপনাদের প্রত্যেককে বলে চাইছি স্কিল্ড হবেন। মিশন অথরিটিসে বলে গেলাম এরকম, এই যে আজকে দেয়াল পত্রিকা হলো আপনাদের, এই যে সায়েন্স এক্সিবিশন করলেন, এগুলো কেন করা হলো? এটা স্কিল্ডের জন্য করা হলো। আপনি দক্ষ, এই দক্ষ আপনাকে তৈরি হতে হবে। দেখো, এডুকেশন চাকরি দেয় না, শিক্ষা কখনো চাকরি দেয় না। তাহলে চাকরি দেয় কি? চাকরি দেয় স্কিল্ড, অর্থাৎ দক্ষতা। এডুকেশন কি করে? আপনি গ্রাজুয়েশন হলেন, মাস্টার ডিগ্রি করলেন, বড় ডিগ্রি করলেন, এটা দিয়ে সরকারকে গালি দিচ্ছেন, চাকরি নেই, চাকরি পাই না, আমার সরকারকে তুলোধনা করেন চায়ের দোকানে উঠতে বসতে, এরকম। দেখো, এডুকেশন চাকরি দেয় না, এডুকেশন ভালো মানুষ তৈরি করে, সুসভ্য নাগরিক তৈরি করে, ভালো মন্দের তফাৎ তৈরি করতে শেখায়, আর স্কিল দেয় চাকরি। তুই দক্ষ, ভালো চুল কাটতে পারেন আপনি, তো এত সুন্দর আপনি চুল কাটবেন, আপনাকে হায়ার করে বিদেশে নিয়ে যাবে, প্লেনের টিকিট দেবে, আবার অনেক টাকা বেতন দিয়ে আপনাকে বাড়ি পাঠিয়ে দেবে। স্কিল্ড হতে হবে। ভালো ড্রাইভিং জানেন, আপনাকে ড্রাইভিং অ্যাসোসিয়েশন নিয়ে নেবে। ভালো বিউটিশিয়ান হবেন, ভালো মেকআপ করতে পারেন, আপনি তামিল সিনেমা বলিউডে মেকআপ করাবেন, যেখানে যে পর্যায়ে ইচ্ছা আপনি ভালো কিছু করবেন, যে যে বিষয়ে স্কিল্ড হবেন ওই বিষয়ে আপনি সুযোগ পেতে থাকবেন। স্কিল্ড হতে হবে, সুন্দর কথা বলা, তাকানো, হাঁটা চলা, স্মার্টনেস, অ্যাটিটিউড, এগুলো তৈরি করতে হবে। Personality is that characteristic by which you can attract maximum of eyes on you. ব্যক্তিত্ব সেই জিনিস যার দ্বারা অনেকগুলো চোখকে নিচের দিকে টেনে রাখা যায়। আপনার প্রত্যেকের মধ্যে একটা ব্যক্তিত্ব লাগবে। আপনি যে সৌন্দর্য পেয়েছেন এটা বংশগতি থেকে, আপনার কোনো হাত নেই। আপনি যেরকম এরকম আপনি আপনার বংশগতি থেকে পেয়েছেন, এটা কিভাবে রাখবেন, that is important. John Abraham Hrithik রোশনের থেকে অনেক সুন্দর ছেলেরা বাজারে ঘুরে বেড়ায়, জোম্যাটোর ডেলিভারি বয়, ব্লিঙ্কিটের ডেলিভারি বয়, শপিং মলে রয়েছে। ওরা এত সুন্দর দেখতে হলেও হিরো হতে পারে না, because they don't have the personality to become a hero. Hero হওয়ার জন্য যে ব্যক্তিত্ব লাগে এটা তার মধ্যে নেই। এটা আপনাকে বুঝতে হবে যে যেরম রয়েছেন ভিড়ের মধ্যে যেন আপনাকে চিনে নেওয়া যায়। দাঁড়িয়ে পড়লেন কেউ দেখে না, গেলেন কেউ বোঝে না, আছেন কি না আছেন কেউ বোঝে না, এরকম থেকে লাভ নেই। আপনি দাঁড়াবেন মানে আপনার ব্যক্তিত্ব। একটা বিয়ে বাড়ি যাবেন, যেরকম পোশাক পরে যাবেন যান, আপনার কথা বলা অ্যাটিটিউড, স্মার্টনেস, আপনার হাঁটা চলা, আপনার কথা বলা এমন হোক কেউ দেখে বলুক বাহ মেয়েটা সুন্দর তো, আপনি এমন সুন্দর দাঁড়াচ্ছেন। আমরা বেশি লোক দাঁড়াতে পারি না, ভেঙে দিই পা এরকম, আবার এরকম দাঁড়াই। এরকম দাঁড়ালে দেখতে সুন্দর লাগে না। খুব সুন্দর দুটো পায়ে সমান ভর দিয়ে দাঁড়াবেন, দেখবেন যে আপনার দেখতে প্রথমে সুন্দর লাগছে, কনফিডেন্ট আসছে। এখন আমি ভেঙে চুরে এমন ভাবে আছি যেন মনে হচ্ছে না থেকেও কেউ নেই, এরকম করলে আপনাকে আসলে কেউ গুরুত্ব দেবে না। ডিয়ার গার্লস, এর সাথে সাথে পার্সোনালিটি তৈরি করতে হবে। এবং এই পৃথিবীতে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমি যেই যেই কথাগুলো অগোছালোভাবে আপনাদের কানে তুলে রাখলাম, প্লিজ মস্তিষ্কের মধ্যে নেবেন। अगर किसी चीज को सच्ची दिल से चाहो तो पूरी कायनात उसकी मिलाने की साजिश में लग जाती।